সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনার মোবাইলের মধ্যে ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্স চেক করার জন্য যে YT Studio অ্যাপটিকে ইনস্টল করে রেখেছেন, সেই YT Studio অ্যাপটিকে যদি আপনি বারবার Open করেন তাহলে আপনাকে কি কি সমস্যার মধ্যে পড়তে হবে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে ডিটেলই আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আর তাহলেই আপনার মনের মধ্যে YT Studio অ্যাপটিকে নিয়ে যে যে ডাউটগুলি রয়েছে সেই ডাউটগুলি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। অনেকে বলে থাকেন YT Studio অ্যাপটিকে বারবার Open করলে নাকি views down হয়ে যায়, চ্যানেলের গ্রোথ কমে যায়, এমনকি চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ে না। এই সব প্রশ্নগুলিকে নিয়ে যদি আপনি চিন্তার মধ্যে থাকেন কিংবা ভয়ের মধ্যে থাকেন তাহলে এই প্রশ্নের উত্তরগুলিও আপনি এই ভিডিওর মধ্যে থেকেই পেয়ে যাবেন। সো ভিডিওটিকে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমার কিন্তু এই চ্যানেলটা কিন্তু প্রথম চ্যানেল নয়, আমার কিন্তু এইটা হচ্ছে প্রথম চ্যানেল। এই চ্যানেলটির মধ্যে কিন্তু আমি বিগত 3 বছর ধরে কিন্তু কাজ করে আসছি। সেই জন্যই বলছি এই চ্যানেলের ভিডিওগুলিকে আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আর তাছাড়া আপনারা তো জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে চ্যানেলকে ফ্রিতে প্রমোশন করি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে ফ্রিতে প্রমোশন করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তার সাথে আপনাকে সুন্দর করে একটা কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর তাহলে এই ভিডিওটিতে যতগুলি কমেন্ট আসবে সেই সব কমেন্টের মধ্য থেকে যে কোনো একটি চ্যানেলের কমেন্টকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং নেক্সট ভিডিওতে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ফ্রিতে প্রমোশন করে দেওয়া হবে। আর আমি একটি নতুন টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আপনাদের যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে কিংবা কোনো কিছু যদি জিজ্ঞাসাবাদ করার থাকে তাহলে আপনারা আমাকে টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। আর এর আগের ভিডিওটিতে এই চ্যানেলটিকে উইনার হিসেবে সিলেক্ট করা হয়েছে। এই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওটি পাবলিক করার 3 ঘন্টা পর এই ভিডিওর ডেসক্রিপশান এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন। দেখুন, একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু নেক্সট টাইম যখন আপনার ইউটিউব চ্যানেলটি উইনার হবে তখন কিন্তু আপনাকেও সাপোর্ট করবে। ভিডিওটিতে যদি এখনও একটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিনিয়ত ইউটিউব টিপস, ট্রিক্স এবং আর্নিং রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি সরাসরি ভিডিওর মেন টপিকে। দেখুন, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই এই YT Studio অ্যাপটিকে লঞ্চ করেছেন, কারণ কন্টেন্ট ক্রিয়েটরদেরকে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ সাইটটিকে ওপেন করতে হয়, তবেই কিন্তু চ্যানেলের ড্যাশবোর্ডটিকে ওপেন করে চ্যানেলটিকে অ্যানালাইসিস করতে হয়। এটা কিন্তু একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কিন্তু অনেকটাই কিন্তু কষ্টসাধ্য কাজ। সেই জন্য ইউটিউব সকল কন্টেন্ট ক্রিয়েটরের কথা ভেবে এই YT Studio অ্যাপটিকে লঞ্চ করেছেন, যাতে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কষ্ট করে চ্যানেল অ্যানালাইসিস করতে না হয়।
দেখুন, আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করি, তখন সেই ভিডিওটি আপলোড করার পর বারবার চেক করে দেখি যে সেই ভিডিওটির মধ্যে কত ভিউজ বাড়লো, কত সাবস্ক্রাইবার বাড়লো, এমনকি কত ওয়াচ টাইম বাড়লো। এগুলিকেই কিন্তু আমরা বেশিরভাগ চেক করে থাকি। কিন্তু এই বিষয়গুলি ছাড়াও আরও অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলিকে কিন্তু আমরা এই YT স্টুডিওর মধ্যে চেক করি না বা কেয়ার করি না, যার ফলে কিন্তু অনেক ইউটিউব চ্যানেল কিন্তু গ্রো করে না। তাই আপনার ইউটিউব চ্যানেলটিকে গ্রো করানোর জন্য সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলি কিন্তু আপনারা এই YT studio অ্যাপটির মধ্যে থেকেই পেয়ে যাবেন। কিভাবে আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ বাড়াবেন, সাবস্ক্রাইবার বাড়াবেন, কোন টপিকের ওপর ভিডিও তৈরি করবেন, এমনকি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপনি আপলোড করছেন সেই ভিডিওগুলি কীরকম পারফর্ম করছে সেটাও আপনারা কিন্তু এই YT studio অ্যাপটি থেকেই জানতে পারবেন। এছাড়াও আপনি আরও অনেক কিছু বিষয় এখান থেকে জানতে পারবেন। তাই আপনার মোবাইলে থাকা YT studio অ্যাপটিকে আপনি যতবার খুশি ওপেন করতে পারেন, কোনো রকম আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ব্যাড ইফেক্ট পড়বে না। কারণ ইউটিউব নিজে আমাদেরকে দিয়েছে এই YT studio অ্যাপটিকে প্রতিনিয়ত চ্যানেলের অ্যানালিটিক্স চেক করার জন্যই, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারি। তবে আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই YT studio অ্যাপটিকে বারবার ওপেন করবেন না। কারণ আপনি যদি YT studio অ্যাপটিকে বারবার ওপেন করে দেখেন যে আপনার ভিডিওতে ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, তাহলে কিন্তু আপনি সব দিক থেকে ডিমোটিভেট হয়ে পড়তে পারেন। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা শক্তি আপনার কমে যেতে পারে। তাই প্রথমত YT studio অ্যাপটিকে বারবার ওপেন করে চেক করবেন না। দেখুন, একটা নতুন চ্যানেলের মধ্যে সেরকম সাবস্ক্রাইবার বেস না থাকায় সেই চ্যানেলের ভিডিওগুলি দেখার মতো অডিয়েন্সও থাকে না। তাই নতুন চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করলে প্রথমত সেই ভিডিওগুলিতে ভিউজ আসে না। যখন নতুন চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে যাবে তখন সেই চ্যানেলের ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবার আসতে আরম্ভ হবে এবং সেই চ্যানেলটিও খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে এই বিষয়গুলিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। সবার শেষে একটা কথাই বলবো, আপনার মোবাইলে থাকা YT studio অ্যাপটিকে আপনি যতবার খুশি যখন খুশি ওপেন করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।